বন্ধুরা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার ঘন্ট। তাহলে চলুন কি কি লাগবে। প্রথমে পুঁই শাক তো লাগবেই, আর তার যে কচি কচি যে পুঁই শাকের ডাঁটাগুলো, ওগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি দিয়েছি কুমড়ো একটু, একটু কচু, একটুখানি আলু, আলু আমি একটাই ছোট্ট মতো দিয়েছি, অল্প একটু বেগুন। তাহলে চলুন প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজাও হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আপনারা তেজপাতাও দিতে পারেন, আমি এই মুহূর্তে তেজপাতাটা খুঁজে পাচ্ছিলাম না। আর থেতো করা রসুন, থেতো করা রসুনটা, আর এইদিকে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু একটা গোটা টমেটো দিয়েছি, সেটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর একটু নুন দিলে একটু গলতে শুরু করবে। তারপরে চলুন ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে একে একে সবজিগুলো আমি দিয়ে দেবো। আর প্রথমে আলু, কচু আর ডাঁটাটা দিয়ে কষতে লাগবো। আর একটু কষা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কুমড়োটা। কুমড়োটা আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি ভালো করে কষাবো। আর কষার পর আমি বেগুনটাও দিয়ে দেবো, তারপরে পুঁই শাকগুলো, তারপরে একটু করে নাড়তে থাকবো। আর এরকম করে লাস্টে পুঁই শাকটা দিলে কি হয় বলুন তো, শাকটা সবুজ ভাবটা থাকে। তাহলে চলুন এদিকে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর ঢাকাটা খোলার পর আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আর ওর মধ্যে আমি দিয়ে দেব আদা থেতো করা আর ইলিশ মাছের মাথাটা, দুটো মাথা। আমি মাথাটা কিন্তু গুঁড়ো করব না, গোটাই থাকবে। আর লাস্টে আমি নুন দেব, যে যেমন নুন খেতে চান সেরকম নুনটা দিতে পারেন। তারপর ভালো করে কষা হয়ে গেলে আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। আর জল দিয়ে ভালো করে বেশ এ দেখুন মাখো মাখো হয়ে গেছে, আর মাথাগুলো বেশ গোটাই আছে এ দেখুন। আর কচুগুলো বেশ খুব নরম হয়েছে। আর পুঁই শাকটা এত সুন্দর ছিল, ডাঁটাগুলো গলে গেছে। আপনারা বাড়িতে এরকম একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আমাদের কিন্তু দুপুরে খাবারটা খুব ভালোই হয়েছে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।